হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া। তো ফ্রেন্ডস, গরমের জন্য কিন্তু সবাই আরামদায়ক থ্রি পিসগুলি খুঁজেন, সেক্ষেত্রে একটু ব্র্যান্ডেড হলে কিন্তু ভালোই হয়, মানে সব জায়গায় পরে যাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা, সুতিও না, কেমন যেন সিল্ক টাইপের একটু। তো এটা হচ্ছে সাজান ব্র্যান্ডের, ইন্ডিয়ান একটা সাজান ব্র্যান্ডের। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা,
স্যালোয়ারটা এক কালার।
সালোয়ারটা চলে আসবে সলিড কালারে, অনেকটা চুনরি টাইপের, বাট যেহেতু একটু ভালো কোয়ালিটির মধ্যে, একটু ব্র্যান্ডেডের মধ্যে। আর ওড়নাটা পাবেন হচ্ছে আপনারা জর্জেটে, আছে ওর কাছে আছে এদিকে। ওড়নাটা পাবেন হচ্ছে জর্জেটের মধ্যে। তো খুবই ফিউশনাল, যেহেতু মানে ফ্যাশনও হয়ে যাবে, আরামদায়কও হবে। যেটা হচ্ছে ওড়নাটা কত পড়বে? এই আচ্ছা, তো এগুলি প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার অনেকটা এসি কটন টাইপের, তো কটনটাও কিন্তু খুবই ভালো মানের। এই যে দেখুন, মানে সবগুলি কিন্তু লাইট কালার, গরমের জন্য একদমই পারফেক্ট। আর গলার ওই কাজটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা। ওকে, স্যালোয়ারটা চলে আসবে সলিড কালারে। এই যে স্যালোয়ারটাও একসাথে অ্যাটাচড করাই আছে। আর ওড়নাটা চলে আসবে হচ্ছে জর্জেটের মধ্যে। এই যে দেখুন, ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে। তো প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে ফিরোজা টাইপের কালার। এই যে দেখুন,
ব্যাংকে তো বিশ হাজার দিয়ে দিতে হবে, তাহলে এটা আগে দিয়ে দেয় বলছে যে ওই বাংলা মোটর থেকে ভাগ করে নিয়ে।
হাতাটাও কিন্তু নিচে থাকবে, আর স্যালোয়ারটা হচ্ছে সলিড কালারে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মিষ্টি কালার, হচ্ছে বিস্কিট টাইপের কালার মধ্যে। এটা দেখুন, তো লাইট ডিপ মিক্স আপ করা আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা সলিড কালারে আসবে। আর ওড়না কিন্তু প্রত্যেকটারই হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে। তো প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা। তো অনেকটা ওড়নাটা কিন্তু সুন্দর, এই যে দেখুন, অনেকটাই চুনরি স্টাইল আছে। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু নাইস। এটা হচ্ছে উপরে একটু মাস্টার্ড ইয়েলো টাইপের, আর নিচে হচ্ছে গ্রিন কালার। এই যে দেখুন, তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, মানে সালোয়ারটা। ওকে, আর ব্যাক পার্টটা এই টাইপেরই চলে আসবে। ওড়নাটা কিন্তু জর্জেট পাবেন। তো প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা করে। এই যে ওড়নাটা মানে জামার সাথে মানে ম্যাচ করেই থাকবে। এই যে হুম, তো এটাও কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, এটা গলায় কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকে, আর নিচে হচ্ছে এভাবে। হাতাটাও কিন্তু প্রত্যেকটার আলাদা থাকবে। সালোয়ারটা হচ্ছে সলিডে আসবে। হুম, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে।
তো প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। তো প্রত্যেকটা ড্রেসই কিন্তু সাজান ব্র্যান্ডের আর খুবই ভালো মানের কোয়ালিটির মধ্যে আছে ফ্যাব্রিকটা, মানে পরলে মনে হবে একটা সিল্কি, বাট এটা হচ্ছে কটনের মধ্যেই থাকবে। গলায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর হাতায় হচ্ছে এটা আসবে। হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ভাত খাইছ? বাড়িতে করে তা দিতে।
হুম, আর অন্যটা হচ্ছে এটা। তো প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা করে। তো গরমের জন্য একটু আরামদায়ক বা প্লাস ফ্যাশনেবল কিছু নিতে চাইলে এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। কার্ডটা ধরো। তো এটা হচ্ছে বুশরা কালেকশনের, আর ফোন নাম্বার হচ্ছে দুইটা। এটা হচ্ছে সুভাষ ফার্মাসেন্টার তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুইশো ছত্রিশ। ওকে, তো ভালো লাগলে কিন্তু এই নাম্বারগুলিতে কল দিয়ে আরো ইনফরমেশন জেনে নিতে পারেন। আর এখানে মূলত হোলসেলই, আপনারা চাইলে খুচরাও নিতে পারেন। তো ফ্রেন্ডস কি।